আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন একটি কাপল বেডরুম এবং এখন দেখতে পাচ্ছেন আপনারা একটি ডাবল বেডরুম। কাপল বেডরুমের প্রাইস কত টাকা এবং ডাবল বেডরুমের প্রাইস কত টাকা সকল তথ্য থাকবে ভিডিওতে। কাপল রুম প্রাইস শুক্র এবং শনিবার মাত্র এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং অন্যান্য দিন মাত্র আটশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। ডাবল বেডরুম প্রাইস শুক্র এবং শনিবার মাত্র বারোশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, অন্যান্য দিন এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের hotel location Sugandha point, Long Beach five star হোটেলের অপোজিট সাইডে। আপনারা যারা এই কাপল রুমটি এবং ডাবল বেডের রুমটি বুকিং করতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা নিশ্চিন্তে বুকিং করে রাখতে পারেন। আপনাদের সুবিধার্থে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া হলো। আমাদের কাছে পেয়ে যাবেন কাপল রুম, ডাবল বেডরুম। আপনি আপনার পছন্দ অনুযায়ী রুম বুকিং করতে পারেন আমাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।